নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী কৃষ্ণকালী মন্দিরের সকল ভক্তদের আমার বিনম্র প্রণাম। আর কয়েকদিন পর মায়ের পুজো, তাই রঞ্জিত ভাইকে ফেস্টুনটা করাতে দিয়েছিলাম শিল্পশ্রী স্টুডিওতে। সেটাই তৈরি হয়ে গেছে, এখন নিয়ে এলো। অন্যবারের তুলনায় একটু বেশি বড় করে ফেলেছে এবার, তবে বেশ দেখতে ভালো হয়েছে। সন তারিখ এগুলো সব সুন্দর করে উল্লেখ করে দিয়েছে। দু একটা জায়গায় বানানো একটু উনিশ বিশ হয়েছে, যাক ব্যাপারটা তো বোঝা যাচ্ছে। সেটাই এখন বুবুল মিলে ওখানটা ওপরের জায়গায় টাঙিয়ে রাখছে, যাতে ভক্তরা এলে সবাই দেখতে পায় কবে মায়ের পুজো, কবে কোন তারিখে কি অনুষ্ঠান, এগুলো সব হচ্ছে। তো ওদের ফেস্টুন টেস্টুন সমস্ত টাঙিয়ে নেওয়া হলো। আর মায়ের আমি এবার কাপড়টা ছাড়িয়ে নিচ্ছি। বৃহস্পতিবার একটু কাজ আছে, যার কারণে বুধবার রাতেই মায়ের শাড়িটা ছাড়িয়ে রাখলাম। সহসা বুধবারের দিন মায়ের শাড়ি পাল্টায় না, কিন্তু আজকে উপায় নেই, তাই ওই শাড়িটা ছেড়ে ভাঁজ করে রেখে দিলাম। আর এটা সেই যে পুচকোটার মুখে অন্নপ্রাশন হলো মন্দিরে, ও ঠাকুমাই শাড়িটা দিয়েছিল মাকে পরানোর জন্য। তো বেশ কয়েকদিন তোলা ছিল, জামদানির মতো দেখতে শাড়িটা, তবে ভারী সুন্দর। প্রচুর লতাপাতা আঁকা আছে শাড়িটার মধ্যে, এত সুন্দর লাগছে দেখতে। প্রথমে ভাবছিলাম একটু সাদা মতো, তো এখন সাদা পাড়ি লাল পরাবো না অন্য সময় পরাবো, তারপর মনস্থ করলাম না এটাই পরিয়ে দিই, ভালোই লাগবে, অনেক কদিন মাকে সাদা পরানো হয়নি। এই শাড়িটাই মায়ের ঘরের মেঝের মধ্যে ফেলে আগে আঁচলাটা তৈরি করে পাট পাট করে কুচিটা তৈরি করে নিলাম। এই কাপড়গুলো লাস্টের দিকে একটুখানি সাদা থানের মতো থাকে, তবে সেটা আমি ভাঁজ করে কায়দা করে সেফটি পিন দিয়ে একটু মেকআপ করে নিই। এই দেখুন, মাকে এটা পরিয়ে দেওয়ার পর বুকের জায়গাটা একটুখানি ফাঁকা করে রেখে দিলাম, যাতে সমস্ত গুটি সূত্রগুলো বেশ দেখা যায়। আর অনেকদিন ধরেই পরানো হচ্ছে মাকে, বেশ রংচঙে বেশি একটু হালকা পরিয়ে বেশ দেখতেও ভালো লাগছে। তবে এই শাড়িগুলোর একটা সমস্যা, পাড় থাকে না বলে ভালো লাগে না, কিন্তু এই শাড়িটায় পাড় আছে, ভারী সুন্দর লাগছে দেখতে। প্রথমে ভেবেছিলাম একটা বিগ বাবুল কালারের একটা চাদর দেবো, পরে হলুদ রঙের চাদরটা দিলাম। এটাই মনস্থ করা হলো যে এই শাড়িটার সঙ্গে এটা ভালো লাগবে। আর এই লাল যে গোলাপের মালাটা, এটা অনলাইনে এক দিদিভাই দিয়েছিলেন, সেটাই পরানো হলো। এবার মায়ের গায়ে একটু সুগন্ধ দিয়ে দিচ্ছি। সবাই খালি বলছে বেলা ভেটা সেন্ট নাকি খুব ভালো, কম বেশি সবাই দেখি ব্যবহার করছে। তো আমি ভাবলাম সবাই যখন নিচ্ছে মাই বা বাদ থাকে কেন, সেই শাড়িটা মাকে একটু পরিয়ে দিলাম। আর গতকালকে নবদ্বীপ থেকে মনোজ দাস স্ত্রী এসেছিল, ও মায়ের জন্য যেদিনে আসে ভালো ভালো রজনীগন্ধার মালা, জবার মালা এগুলো নিয়ে আসে। ওর হাজব্যান্ড পুলিশের চাকরি করে, মন্দির থেকে আসা যাওয়া করার পর তারপরে মায়ের কৃপায় চাকরিটা পেয়েছে। সেই কারণে যখনই ওরা আসে মায়ের জন্য একটু ফুল মালা নিয়ে আসে। আজকে ওদেরই মালাটা মাকে পরিয়ে সাজিয়ে নিলাম, ভারী সুন্দর লাগছে। অনেক সময় ওই মায়ের হাতের পাশে যে চাঁদমালা আছে ওগুলো দিতে অনেকে না করে, তবে রেখে দেবো ঘরে, তাই পরিয়ে দেওয়া হয়। এক সময় চাঁদমালা না দিয়ে একটা শাড়ি পরিয়ে আপনাদেরকে দেখাবো। এরপর মন্দির বন্ধ করে, এটা আজকে বৃহস্পতিবারের সকাল, যেহেতু গতকালকে মায়ের শাড়িটা পরানো ছিল তাই একটু গড়িমসি করে মন্দিরে ঢুকবো এটার মধ্যেই ভাবলাম। গোবর গুলে নিয়ে মায়ের তসলা জায়গা বেলতলায় যেগুলো আমি সমস্ত লেপা পোছা করি, মাঝে মাঝে ওই জায়গাগুলো একটু লিপে দিলে আবার বেশ সুন্দর লাগে। সব দিন তো হয়ে ওঠে না, বৃহস্পতিবার রবিবার হলে দিই। আমি এখনও স্নান করিনি।
আজকে আমি এখনও স্নান করিনি। মন্দিরের বারান্দা এখানে বসে আছি, পিসি বারান্দা মুছে দিয়ে গেল, একা একাই আছি, একটু চা খাচ্ছি। সকালেই দুধ চা, লিকার চাই খাই, এই দুদিন আবার ঠান্ডাটা পড়েছে বলে দুধ চা খাচ্ছি।
আমার স্নান না হলেও বামনি কিন্তু স্নান করে রেডি। আজকে মা বাড়িতে নেই, সকাল সকাল করেও পুজো টুজো করে নেবে, ওই জন্য ছালতির কাপড় একটা চেয়েছিল, সেদিন পরে সন্ধ্যা দিয়েছে। আজকে মায়ের পুজো করবে বলে, লক্ষ্মী পুজো করবে, সেই জন্য ঘট মাঝে এখন কলতলায় মন্দিরে বসেছে। ও স্নান করে পুজো ঘরে গেল, আর এই ফাঁকে আমি চট করে চানটা সেরে নিলাম, মায়ের ঘরে যাব বলে। এই বৃহস্পতিবার রবিবারগুলো একটু ঠান্ডার সময় হলে একটু মন্দিরে আসতে দেরি হয়, টুকটাক মন্দির পোছা, পরিষ্কার করা, ছাদ বাগান একটু যাওয়া, এই সমস্ত কাজকর্মগুলো সারি ধীরে সুস্থে মন্দিরে যাব। তবে এই দুদিন কী করছে, একবারে স্নান করে মাথাটা তাঁজরে চুলটা একটু শুকিয়ে নিয়ে তারপর মন্দিরে যায়, নইলে বেশ গতবার ঠান্ডা লেগে গেছিলো। প্রথমেই মন্দিরে ঢুকে আগে গোপালকে জাগিয়ে নিয়ে মাকে আর গোপালকে একটু বাল্য সেবা দিয়ে নিলাম। এরপর নারায়ণগুলো স্নান করাতে নামিয়েছি। আমি প্রতিদিন স্নান করাই না, আগেও বলেছি, সত্য কথা বলতে সময় পাই না, নইলে ভালোবাসি এগুলো করতে, সেবা ত্রুটি যেন না হয়, তবে সব দিন সময় পায় না, এত পরিপাটি করে করতে গেলে অনেক দেরি হয়ে যাবে পুজো করতে। এখন একটু ঘি নিয়েছি, মধু নিয়েছি, এগুলো দিয়ে নারায়ণ সব একসঙ্গে স্নান করিয়ে নেওয়া হলো। একটা দুটো করতে করতে প্রায় সাতটা আটটা মতো নারায়ণ হয়েছে। আর আজকে ওই সর্ব ঔষধি, মহা ঔষধি, আতর, অগরু সব একটা জায়গার মধ্যে নিয়ে তারপরে পাত্রটা ভরে স্নান করিয়ে নিলাম। আর নারায়ণ এখন পুছিয়ে জায়গা মতো বসিয়ে দিচ্ছি। অনেক কজন তো একসঙ্গে একটা করে তুলসী দিয়ে বসাতে বসাতে হাত ফসকে একদিন পড়ে গেছিলো, ভাগ্যিস কোলের উপর পড়েছে, নিচে পড়েনি, তাই কোনো বিপদ হয়নি। ওই জন্য আমি আগে জায়গা মতো সব বসিয়ে নিই, এরপর তারপর চন্দন টন্দন রেডি করে নিয়ে মহাদেবকে, নারায়ণকে সব ভাগে ভাগে তখন চন্দন দেবো। আর এখন কিছুদিন হচ্ছে চন্দনের পাউডার মন্দিরের লালবাড়ি থেকে বড় বৌদিরা এলে কেউ চন্দন পাউডার দিয়ে যায়, অনেক অনেক ভক্ত ভক্তরা আসে, কোটোর পাউডার চন্দন নিয়ে আসে, ওই জন্য চন্দনটার বাটা হয় না। আমার পিঁড়িটা চন্দন অনেক দিনকার, তবে কাঠটা একটু ক্ষয় হয়ে গেছে। এবার চন্দন বাটবো বলে পাটাটা একটু পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিলাম। ওই চন্দন পুরনো হয়ে গেলে না ওটা আর ব্যবহার করা যায় না, যার কারণে একটু প্রথম করে ধুয়ে নেওয়া উচিত। আমি একটু ওর মধ্যে এখন নতুন গুঁড়ো চন্দন দিলাম। আর প্রথমে যেটা স্প্রে করলাম ওটা ইস্কনের কোনো একটা আতর এক ভক্ত দিয়েছিলেন, একটু অগরু আর সামান্য এক ফোঁটা গোলাপ জল। কেউ কেউ ওর মধ্যে একটু কর্পূরও দেয়, তবে আমি কর্পূরটা এই কারণে দিই না, একটু চিরবির করে কর্পূরটা। আর চন্দন তো খুব তরল সাধারণ মানে ঠান্ডা জিনিস, ওই জন্য আমি চন্দনটা ঘষে নেওয়ার পর ওখান থেকে একটু চন্দন নিয়ে গাঁদা ফুলে মাখিয়ে নিলাম। এখন তো আর সাদা ফুল পাচ্ছি না নারায়ণ পুজোর জন্য, যার কারণে এই গাঁদা ফুলগুলো দিয়ে নিত্যসেবা এখন নারায়ণের মদন গোপালের সবাইকে একই করতে হয়। সেই পাত্রের মধ্যে কিছু তুলসী পাতা যেগুলো আজকে ভগবানকে দেবো সেগুলো সব চন্দন মাখিয়ে নিলাম। এইভাবে পাটার ওপর নিলে পরে একসঙ্গে সব পাতাগুলো চন্দন হয়ে যায়, আর একটা একটা করে নিতে গেলে বড্ড দেরি হয়। এবার ওখানে সব রেডি করে নিয়ে এসে যতগুলো নারায়ণ বসানো আছে প্রত্যেকের তলায় একটা করে তুলসী, মাথায় একটা করে তুলসী, এইভাবে আমি প্রতিদিন করি। তবে রোজ স্নান না করালেও তুলসীপত্র যেমন দেয়া হয় সেরমভাবে দিই। যদি আমাদের বাড়ির কারো জন্মদিন থাকে, আমার ভাইপোদের থাকে, আমার দাদা বা বাড়ির মা বাবা কারো, তখন আরেকটা বেশি তাদের নাম করে মঙ্গল কামনায় নারায়ণের মাথায় একটা তুলসীপত্র দেয়া হয়।
শালগ্রাম শিলা প্রথমে ছিল না, দুটো একটা করতে করতে এখন অনেক কটি হয়েছে। তো প্রথম প্রথম ভাবতাম যে সেরকম কোথায় পাবো, পরে যখন এবছর হরিদ্বারে গেলাম তখন এই প্রথমে যেটা আছে, যেটা এখন গাঁদা ফুল দিচ্ছি, ওই শালিগ্রামটা নিয়ে এসেছি। আর পুরনো যেটা একদম শেষে, ওটাকে আমরা জনার্দন বলি, তো ওনাকে এখন সবাই মিলে একসঙ্গেই আছেন। এবার সবাইকে চন্দন ফুল তুলসী দেওয়া হলো। এবার পঞ্চতত্ত্বের চিত্রপটে, তারপর আমার ধামেশ্বর সবার উদ্দেশ্যে। তবে জায়গাটা ছোট বলে সবার চরণে স্পর্শ করায় আর একবার করে ফুলটা সামনে রাখি। পঞ্চতত্ত্বে তুলসী দেওয়ার নিয়ম আছে, অনেকেই জানে অনেকে জানে না হয়তো। চৈতন্য মহাপ্রভু চরণে তুলসী, নিত্যানন্দ মহাপ্রভু চরণে তুলসী, অদ্বৈত আচার্য চরণে, গদাধর মহাশয়ের বুকে, শ্রীবাস পণ্ডিতের মাথায়। এই তুলসীপত্র বিভেদ আছে, অনেকে যেমনভাবে দেয়, আমি যেটুকুনি জানি জানালাম। আর এদিকে সৌরভ এসছে, ওর বাড়িতে বড় জবা ফুল গাছ আছে, আজকে অনেকগুলো ফুল ফুটেছে, মায়ের জন্য একটা মালা তৈরি করে নিয়ে এসছে। তো ওনাদের সাজানোর পর মায়ের স্নান বেদি পরিষ্কার এগুলো হয়ে গেছিলো, এই কারণে মাকে জবার মালাটা পরিয়ে দিচ্ছি। আর বুবুলের সঙ্গে কথা বলছিলাম যে যতই দামি মায়ের ফুলের মালা পরানো হোক না কেন, একটা লাল জবা না পরালে যেন মা অসম্পূর্ণ থেকে যায়। এরই মধ্যে জগদান্তপুর মঠের এক বাবা এসছেন, উনি ব্রহ্মচারী। ওই মন্দিরে ওটা দেবানন্দ গৌড়ীয় মঠের মতো, ওটা একটা গৌড়ীয় মঠ। ওনাদের মাসে একবার করে উনি আসেন আমি ভগবানের সেবার জন্য, যত সামান্য কিছু কৃপা করে ভগবান আমার কাছ থেকে নেন। তো এটা ওনাকে দেয়া হলো। এবার কটা নারকেল ছিল, সেই নারকেলগুলো ছাড়াচ্ছি। বিশ্বরূপকে সেদিন বলেছিলাম একটু আসতে, যা কথা রেখেছে, আজকে এসেছে মায়ের জন্য দুটো নারকেলের নাড়ু করে দেবে বলে। ওরা কাজ সারছে, ওদের সঙ্গে গল্প করতে করতে আমার বড্ড দেরি হয়ে যায়। এই ফাঁকে চট করে এবার চলে এসে একটু জায়গায় জল নিয়ে মায়ের ঘরটা পুছবো বলে, তাই গামছাটা পরিষ্কার করে নিচ্ছি। মন্দির পোছার জন্য কোনো পুরনো জিনিস ব্যবহার করা হয় না, কোনো গামছা একটু ঘরে রেখে রেখে একটু নরম করা হয়ে গেলে তবে সেগুলো দিয়ে মায়ের ঘরটা পুছি। ঘর পোছা হয়ে গেলে, ঘর শুকিয়ে গেলে এবার ফল আমান্নি করব। আজকে এই গল্প কথায় কয়েকজন ভক্ত এসেছিলেন আজকে মাকে দর্শন করতে। আমার এক জায়গায় আজকে বেরোনোর কথা ছিল, যেহেতু মা বাড়িতে নেই, একা একা ও কাজকর্ম সারছে, ওকে একটু সাহায্য করতে গিয়ে একটু দেরি হয়ে গেল, যার জন্য আর বাইরে আর গেলাম না। ফল টল আমান্নি করে নিয়ে মায়ের পুজো করে নিয়ে বাড়ির যে কটা মন্দিরে কাজকর্মগুলো কিছু আছে সেগুলো সারবো। ওদিকে শান্তনু ভোগের ঘরে কিছুটা ওদেরকে সাহায্য করছে, বিশ্বরূপ নারকেলের নাড়ু করছে। এবার নাড়ুটা হয়ে গেলে সেগুলো পাকাতে হবে, জায়গা মতো তুলে রাখতে হবে। ভোগের ঘরে খুব ইঁদুরের উপদ্রব। তো যাই হোক, মায়ের ঘরে নৈবেদ্যগুলো সব নিয়ে এসে সাজিয়ে নিলাম। মাকে ভোগ নৈবেদ্য একসঙ্গে সব নিবেদন করে দিয়ে পুজো সম্পূর্ণ করে নিচ্ছি। এদিকে পুজো সম্পূর্ণ হয়ে গেল, নারকেলের নাড়ু বিশ্বরূপ সব মাখিয়ে টাকিয়ে নিয়েছে। মায়ের প্রসাদ যেগুলো আজকে নিত্যসেবার পুজো হয়েছে, ধূপধুনো সহকারে মায়ের ঘর একদম সুন্দর একটা সুবাসিত হয়ে আছে। প্রসাদগুলো সব বাইরে বের করে দিচ্ছি। ওরা খুব বকবক করছিল বলে আমি একটু বিরক্ত হয়ে বললাম চুপ কর, অত বেশি বকিস না। প্রসাদগুলো সব বাইরে বার করে দেওয়া হলো। মায়ের ভোগের মুরকি বাড়ন্ত ছিল, ওই জন্য সৌরভকে দিয়ে একটু আখের গুড় আর মুরকি আনতে দিয়েছিলাম দোকান থেকে, সেগুলো প্যাকেট কেটে ঢেলে রাখছি।
পৌনে এক কোটো মতো হয়েছে, আর একটা প্যাকেট না খুললেও হতো, তবে কিছুটা ঢেলে রেখে দিলে একদম সব ভর্তি হয়ে যাবে। বাকি যেটা আছে একটা চিকচিকি ক্যারি প্যাকেটের মধ্যে করে ভরে গিঁট দিয়ে রাখলাম, দু তিন দিন এখন এটা চলবে। আর এদিকে আমার সব কাজকর্ম সারা হয়ে গেছে। ওরা ভোগের ঘরে দুজনে মিলে বসেছে নাড়ু পাকাতে, আমি ওদের সঙ্গে একটু সাহায্য করবো। নাড়ু হয়ে গেলে কোটোয় বন্দি করে রেখে ঢাকা দিয়ে তবে এবার দুটো অন্ন সেবা করতে যাব। তো আজকের মতো আসি, দেখা হবে আবার আগামীকাল। সবাই ভালো থাকুন মায়ের আশীর্বাদে। শুভরাত্রি।